সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাকিম রঞ্জিত কুমার চন্দ আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। নখ, দাঁত এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখা, পাশাপাশি মস্তিষ্ককে ভালো রাখা এবং হার্টকে ভালো রাখা। আমরা যদি নিয়মিত দুধ, কলা এবং কাজু বাদাম খাই, বা বাদামের কথাই বলছি, যে বাদাম যদি আমরা খেয়ে থাকি তাহলে আমরা কিছু হেলথ বেনিফিট পাবো একবার করে খেলে। সেই হেলথ বেনিফিটগুলো নিয়ে আমি কথা বলবো। এখন আসি দুধ, কলা, বাদাম। দুধের আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং পাশাপাশি দুধ একটি কিন্তু আদর্শ খাবার বলা হয়। দুধের মধ্যে যে সমস্ত উপাদান আছে আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুধ সুনিদ্রা আনয়ন করার জন্য ভালো একটা কাজ করে থাকে এবং রাত্রে শোয়ার সময়ের জন্য বলা হয় এক গ্লাস গরম দুধ খান। কেন বলা হয়? এই দুধের যে উপাদানগুলি আছে আমাদের মস্তিষ্ককে কী করে শীতল করে এবং সেক্ষেত্রে এবং পেট পরিষ্কারের জন্য কিন্তু কাজ করে থাকে। আর একটা বিষয় হলো, কলা ভালো পটাশিয়ামের উৎস। রাতে শোয়ার সময় একটা কলা খেলে ভালো ঘুম হয়, পেট পরিষ্কার হয় এবং কলা কিন্তু শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং পাশাপাশি আমাদের ভাইটাল অর্গানকেও শক্তিশালী করে। তৃতীয় যেটা বলবো সংমিশ্রণে, সেটা হচ্ছে বাদাম। এই বাদামের মধ্যে আছে ক্যালসিয়াম, যে ক্যালসিয়াম আমাদের হাড়কে শক্তিশালী করে, পাশাপাশি আছে ভিটামিন ডি। এই ডি কি করতে পারে? ডি আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঔষধ গ্রহণ করি। ভিটামিন ডি সমৃদ্ধ কিছু ট্যাবলেট বাজারে পাওয়া যায়, সেটা কিন্তু আমরা গ্রহণ করে থাকি। সেই ক্যালসিয়াম কিন্তু পাবো আমরা কোথায়? দুধ, কলা এবং তার সাথে বাদামের সংমিশ্রণে। যাদের অস্টিওপোরোসিস আছে, হাড় ক্ষয় হয়ে যাওয়ার মতো সমস্যা, হাড়ের সঙ্গে একটা হাড়ের সংঘর্ষ হচ্ছে, তাতে কি হচ্ছে, প্রচণ্ড ইনফ্লামেশন হচ্ছে। সেই ইনফ্লামেশনকে কমাতে পারে কি এই ধরনের রেমেডি, যেটা আমরা নিজেরাই তৈরি করে খেতে পারি। তাহলে যে যাদের হাড়ের দুর্বলতা আছে সেক্ষেত্রেও কিন্তু একটা সুফল দিয়ে থাকে এবং পাশাপাশি ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। সেই জন্য কিন্তু যৌন সমস্যার মতো সমস্যা বা যৌন অর্গানকেও শক্তিশালী করে। তাহলে দুধ, কলা, বাদাম। তাহলে এক গ্লাস দুধ, সেখানে আমরা পাঁচ থেকে ছটা বাদাম দেব, একটা কলা, এটা কিন্তু আমরা একত্রিত করে ব্লান্ড করে আমরা একটা জুসের মতো তৈরি করে প্রতিদিন খেতে পারি, সকাল অথবা বিকাল একবার করে খেলে হবে। কেউ বা রাতে শোয়ার সময় খেয়ে থাকে, এতে কোনো সমস্যা নেই, এবার আমরা খেতে পারি। এখন বলবো কারা খাবেন না। কিছু কিছু পেশেন্ট আছে যাদের আইবিএস এর সমস্যা আছে বা পেটের পীড়াতে দীর্ঘদিন থেকে ভুগছে, যাদের দুধ খেলে ঘন ঘন টয়লেট হয়, সেই সমস্ত ভাই বোনদের বলবো তারা এই সমস্ত রেমেডি থেকে দূরে থাকবেন। আজকে দুধ, কলা এবং বাদাম নিয়ে ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনাদের হোম পেজে শো করে আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।